বর্তমান বিশ্বের ভিতরে ইহুদিরা গোটা বিশ্বটাকে মনে হয় যেন তারা তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। আসলে এটি একটি দুঃস্বপ্ন, কারণ এই পৃথিবী আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র মুসলমানদের কারণেই টিকিয়ে রেখেছেন। হাদিস শরীফের ভিতরে আসছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো একজন ব্যক্তি বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আর মুসলমানের কারণেই আল্লাহ পৃথিবীটাকে বাঁচিয়ে রেখেছেন। সম্মানিত সুধী, আজ আমরা ইয়াহুদি ধর্মের বা ইয়াহুদি ধর্মাবলম্বীদের আকীদা নিয়ে আমরা কথা বলবো। তারা কোন বিশ্বাসে ইয়াহুদি হয়েছে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তারা কিন্তু একটা সময় মুসলমানদের একটি পার্ট ছিল, মুসলমানদের মধ্যেই গণ্য ছিল। যেমন তাদের পূর্বপুরুষ সর্বপ্রথম হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইয়াহুদা, এরপরে তার অন্যান্য সন্তান রুবেল, অন্যান্য সন্তান যারা শামন, বিভিন্ন রকমের যারা ছিলেন তাদের সকলকে নিয়ে তারা যে 10 ভাই ছিল তারা সবাই কিন্তু নবী পরিবারের সন্তান ছিল, হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। পরবর্তীতে যত নবী আম্বিয়া কেরাম এসেছেন সকলেই কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালামের এই বংশের মধ্যে এসেছেন, যার কারণে তারা ইয়াহুদিরা বর্তমানে অনেক নবীদেরকে তাদের নবী বলে দাবি করে থাকে। যেমন হযরত দাউদ আলাইহিস সালামকে তারা ডেভিড বলে দাবি করে এবং দাউদ আলাইহিস সালামকে তারা ডেভিড নামে ডাকে এবং সেই নামে তারা নিজেদের অনেকের নামও করে থাকে। এরপরে হযরত মুসা আলাইহিস সালামকে তারা মার্শাল বলে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আব্রাহাম বলে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তারা জোসেফ বলে। এরপর বিভিন্ন নবীদেরকে আদম আলাইহিস সালামকে অ্যাডাম বলে। এরকম বিভিন্ন নবীদেরকে তারা তাদের মতো করে ডেকে তারপর তারা বোঝাতে চায় যে তারা তাদেরই অংশ। মূলত এ সমস্ত পয়গম্বর এরা মুসলমানদের অংশ এবং তারা সকলে মুসলমান, কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে তারা সকলে এসেছেন এবং সকলকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নাম দিয়েছিলেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। তাদেরকে আমাদের সকলকে তিনি মুসলমান নামে নামকরণ করেছেন। সম্মানিত সুধী, ইয়াহুদিদের আকীদা কি? মূলত ইয়াহুদিরা কোন বিশ্বাসে বিশ্বাসী, তাদের ধর্মের ভিতরে আমাদের সাথে পার্থক্যটা কোথায়? মূলত আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মানি, তারাও আল্লাহ বলে একজনকে মানে, কিন্তু তারা তাদের সে আল্লাহ তাআলার সাথে শরীক করে। শিরিক করে কীরকম? আল্লাহ তাআলা বলছেন সূরা তাওবার 30 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, তারা হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলার সন্তান মনে করে, নাউজুবিল্লাহ। যেটি এই শুধু এতটুকু কারণে হলো তারা আমাদের থেকে ভিন্ন এবং তারা কাফের। এরপরে তারা মনে করে আল্লাহ তাআলা গরিব হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। তারা বলে লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া, তারা বলে যে আমরা ধনী, আল্লাহ দরিদ্র হয়ে গেছেন, মাআযাল্লাহ। এরপরে আল্লাহ তাআলাকে তারা কৃপণ বলে থাকে, বলে ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলাহ, তারা আল্লাহ তাআলাকে বলে যে আল্লাহর হাত কৃপণতার হাত, নাউজুবিল্লাহ। এরপরে তারা বলে থাকে যে হেদায়েতের একমাত্র উৎস নাকি তারা নিজেরাই, এজন্য তারা বলে ক্বালু কুনু হুদান আও নাসারা, তোমরা ইহুদি অথবা নাসারা হয়ে যাও, কারণ তাহতাদু, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। তারা নিজেদেরকে হেদায়েতের একমাত্র মূল কেন্দ্রবিন্দু মনে করে থাকে। এরপরে তারা নিজেদেরকে আল্লাহর প্রিয় মনে করে থাকে। যেমন তারা বলেন যে ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ, আমরা আল্লাহ তাআলার কাছের এবং ভালোবাসার প্রিয় মানুষ। তারা এটা বলে থাকে। তারা নিজেদেরকে জান্নাতি বলে থাকে। ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা, তারা বলে থাকে যারা ইয়াহুদি নয় তারা জান্নাতে যাবে না, ইয়াহুদিরাই জান্নাতে যাবে, এটা তারা বলে থাকে। এবং তারা নিজেকে জাহান্নাম থেকে মুক্ত মনে করে থাকে। তারা বলে যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নার ইল্লা আইয়ামাম মা'দুদাত, তাদেরকে নাকি জাহান্নাম স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করতে পারবে না। সম্মানিত সুধী, এই ডিফারেন্সগুলো মূলত মূল পর্যায়ে আমাদের সাথে তাদের সাথে ছিল, মুসলমানদের সাথে। তবে এখন আর শুধুমাত্র এতটুকুর ভিতরেই সীমাবদ্ধ নয়, এখন তারা সম্পূর্ণভাবে মুসলমানদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়ে গেছে এবং তারা এই ইয়াহুদিরাই মুসলমানদেরকে ধ্বংসের জন্য সবচেয়ে বেশি উঠে পড়ে লেগেছে। এখন সেই পার্থক্যগুলো, আগের যে পার্থক্য ছিল মূলত ধর্মীয় পার্থক্য বা আকীদার পার্থক্য, সেগুলো নেই। এখন তারা মূলত চাচ্ছে মুসলমানদেরকে একেবারে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য, যেটা কখনোই সম্ভব নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি আল্লাহ তাআলা নিজেই মুসলমানদেরকে সহযোগিতা করবেন, কারণ তিনি বদরে সহযোগিতা করেছেন। আল্লাহ বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ তাআলা সেখানে বদরের ময়দানে মুসলমানদেরকে সহযোগিতা করেছেন। এরপরে আল্লাহ তাআলা হুনাইনের সময় লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাতিন ওয়া ইয়াওমা হুনাইন, হুনাইনে আল্লাহ তাআলা তাদেরকে নুসরত দান করেছেন, সহযোগিতা করেছেন। বদর, উহুদ, খন্দক সমস্ত সময় আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। ঠিক এভাবে করে বছরের পর বছর, দিনের পর দিন চলে যাবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকেই সহযোগিতা করবেন এবং আমরাই একমাত্র আল্লাহ তাআলার খাঁটি বান্দা, আল্লাহ তাআলাকে মেনে চলছি, বাকিরা শিরিক করছে। সুতরাং ইহুদি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বর্বর জাতি, সবচেয়ে নিকৃষ্ট জাতি, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে, যারা আল্লাহকে দরিদ্র মনে করে, যারা আল্লাহকে কৃপণ মনে করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আসুন সম্মানিত ভাইয়েরা, আমরা এই বিষয়গুলো জানা আমাদের অত্যন্ত প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমাদেরকে শিরক মুক্ত জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।